ভয় লাগছে আপনাদেরকে। আমি শিওর যে এই ধরনের রাস্তা কেউ দেখাতে পারবে কিনা, বা এই ধরনের বাড়ি ঘর, জোস, মানে আনবিলিভেবল এক এক্সপিরিয়েন্স। আর দেখুন আমি কোথায় আছি, আমি কিন্তু আপনার
সো গাইজ, এটা মসজিদে যাওয়ার রাস্তা। সরি, খুবই হচ্ছে ইয়ে
আশ্চর্য রকমের। দেখুন খোসা সহ ডিম কিন্তু সিদ্ধ করে এই ব্রতের মধ্যে রেখেছে। ওইখানে একটু ভিতরে রোড, এদিকটাতে শেষ। দেখুন রাস্তাগুলো কি চমৎকার। আর এখান থেকে হচ্ছে দেখুন এই পাশটা দিয়ে কিন্তু বের হওয়া যায়। সো গাইজ, যেরকমটা বলছিলাম, দেখুন এটা হচ্ছে মসজিদে ঢোকার রাস্তাটা বা গলিটা, আর এটা হচ্ছে মাদ্রাসায় ঢোকার ইয়েটা। আর দেখুন কি সংকীর্ণ আর কি ন্যারো হয় প্যাসেজ। ব্রাদার this way, দেখুন দেখুন কি সংকীর্ণ হয় রাস্তাগুলো, যা দেখুন এরকম ন্যারো প্যাসেজ আমি অনেক জায়গায় দেখেছি পৃথিবীর, যেসব জায়গায় হচ্ছে মুসলিমরা থাকে যেসব এরিয়া, ওই এরিয়াগুলো খুবই ন্যারো হয় এবং খুব গেঞ্জি এরিয়া হয় আর কি। দেখা গেছে এদিক ওইদিকে সমানে বাসা থাকে। আমি জানি না এদিকে, আমরা জানি না আসলে ঢুকছি যে আসলে এভাবে ঢোকা উচিত হবে কিনা। জাস্ট দেখুন কি ন্যারো প্যাসেজ, মানে ভয় লাগছে আপনাদেরকে। আমি শিওর যে এই ধরনের রাস্তা কেউ দেখাতে পারবে কিনা, বা এই ধরনের বাড়ি ঘর। দেখুন কি চমৎকার ওয়াশিং মেশিন, খুবই মানে উন্নত কিন্তু এত, কারণ এটা একদম সেন্ট্রাল পয়েন্টে, সেন্ট্রাল থাইল্যান্ডে। দেখুন এদিকেও দেখুন বাসা কতগুলো, খুবই ন্যারো কিন্তু। ওয়াও, আর চারপাশে দেখুন কি চমৎকার। আমি একটা ভয়ঙ্কর মনে হচ্ছে কোনো জায়গায় ঢুকে গেছি, মানে কি হবে আমি জানি না, I don't know, but কিন্তু আমি সাহস করে দেখুন এটা কিন্তু 68 নাম্বার হাউস। আর হাউসটা কি চমৎকার উপর থেকে, ওয়াও, প্রত্যেকটা হাউস সেই লেভেলের হচ্ছে জোস, মানে আনবিলিভেবল এক এক্সপিরিয়েন্স। আর দেখুন আমি কোথায় আছি, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন এটা একটা হাউস, দেখুন কি চমৎকার বাড়ির ভিতরটা, ওয়াও, দেখুন জাস্ট ওয়াও। এবং দেখুন আমরা কোন জায়গা দিয়ে এসেছি, just look at this, wow. এই যে দেখুন আমরা কিন্তু এখনো যাচ্ছি, জাস্ট দেখুন কি ভয়ানক রাস্তা। This in there is a way. Okay, thank you. Yes, come in. আচ্ছা দেখুন এটা হচ্ছে একটা বাড়ি, দেখুন এখন হচ্ছে দেখুন এটা হচ্ছে আর একটা গলি, দেখুন ওদিক দিয়ে এসছে আর এদিক দিয়ে আমরা বের হবো। Look at this, wow, unbelievable. দেখুন গাইস কি বিশাল বিশাল বাড়ি, এই সংকীর্ণ জায়গা, রাস্তাটা কি ছোট আর কত ন্যারো দেখেছেন।
আর কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু অনেক হাইলি হচ্ছে সফিস্টিকেটেড, খুবই উন্নত, ডেভেলপড। দেখুন এটা হচ্ছে একটা বাড়ির মানে ব্যাক সাইড হতে পারে। দেখুন কি চমৎকার, oh my god, look at this. Yes, there is a way. Hello, there is no way this way? No, okay, this is the end of this road. এদিকটাতে শেষ। দেখুন রাস্তাগুলো কি চমৎকার। আর এখান থেকে হচ্ছে দেখুন এই পাশটা দিয়ে কিন্তু বের হওয়া যায়। তো আমরা এখান দিয়ে বের হয়ে যাব। আচ্ছা, এই যে এটা হচ্ছে অ্যাদমাজ হাউস। আর দেখুন কি চমৎকারভাবে হচ্ছে ইয়ে করা হয়েছে, রিপ্রেজেন্ট। দেখুন কি ছোট ছোট টেবিল চেয়ার দেওয়া আছে। দেখুন এখানে বসে কিন্তু আপনারা বলতে আর কি এখানকার যারা থাকে তারা কিন্তু হচ্ছে টাইম পাস করে। আর দেখুন কিভাবে হচ্ছে চমৎকারভাবে হচ্ছে প্রেজেন্টেশন করেছে। Oh my gosh, look at this amenities, কি সুযোগ সুবিধা। আর দেখুন এখানটাতে আমি যত দেখছি গাইস ততই অবাক হচ্ছি। ওয়াও, ইয়া this বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
السلام عليكم.
ওকে দেখুন guys, name প্লেটের মধ্যে আসসালামু আলাইকুম লেখা আছে দেখুন।
Allah Muhammad.
এবং এটা হচ্ছে 108 নম্বর বাড়ি। দেখুন কি চমৎকার, একদম গ্লাসের মতো করে মুসলিম হাউস।
Muslim house.
ইয়াস, দেখুন এইখানেও কিন্তু আরেকটা যাওয়ার রাস্তা আছে, বাট এটা মনে হয় বাড়ি সম্ভবত। দেখুন এখানে কিন্তু সব বাড়ি। দেখুন কি চমৎকার, দেখুন ওয়াও। দেখুন এই সম্পূর্ণ গলিটা হচ্ছে মানে মুসলিম এরিয়া। আপনি চিন্তা করতে পারেন এটা হার্ট অফ the Bangkok, মানে একদম ব্যাংককের প্রাণকেন্দ্রে। মানে খাওসান রোড থেকে ওয়াকিং ডিস্টেন্সে 5 minutes, 3 or 5 minutes. Just দেখুন কি চমৎকার। মুসলিমরা কিন্তু মাশাআল্লাহ সব জায়গাতেই। দেখুন এই বাড়িটা, প্রত্যেকটা বাড়ি দেখুন কি চমৎকার আর কি বড় বড়। আসলে মুসলিমরা কিন্তু অনেক বড় লোক হয়, কিন্তু হচ্ছে তাদের জায়গাগুলো একটু মানে আমি যেটা বলছিলাম যে যেহেতু এখানে জায়গার অনেক সংকট, যেহেতু এটা সেন্টার পয়েন্টে, এখানে কিন্তু একটা বাসা, এক রুমের বাসার ভাড়া কিন্তু প্রায় হচ্ছে আপনার 10,000 বাত সর্বনিম্ন আর কি, এক রুমের, জাস্ট অ্যাটাচ বাথরুম সহ, ঠিক আছে। আর হচ্ছে আপনি তাহলে চিন্তা করেন 10,000 বাত মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 40,000 টাকা। আর যদি 2 BHK হয়, 2 রুমের হয়, তাহলে কিন্তু সেটা হচ্ছে 15 থেকে 20,000 বাত। চিন্তা করেন এমন জায়গায় এত এত বড় বড় বাড়ি, সবগুলো কিন্তু মুসলিমরা হচ্ছে এগুলোর জেনুইন মালিক। আর দেখেছেন এখানকার মুসলিমগুলো কীরকম। এখানকার একই সাথে আপনি একদম মানে দুনিয়ার সবচেয়ে পাপের শহর আমি বলি এটাকে, আবার একই সাথে কিন্তু একদম ভালো মানুষ এখানে থাকে। আর দেখুন সব জায়গায় কিন্তু এরকম গ্রাফিটি সব জায়গায় দেখতে পারেন, খুবই কমন এখানে। চারপাশে সারা সব জায়গায়, সারা শহর জুড়ে কিন্তু এই ধরনের গ্রাফিটি দেখতে পাবেন। Look at this, দেখেছেন কি চমৎকার। আর এখান থেকে এই গলি দিয়ে বের হলেই দেখুন ব্যাস দুনিয়া শুরু। এই যে দেখুন কি চমৎকার হচ্ছে, এই পাশে এই পাশে, ওই সামনে হচ্ছে ভিক্টোরিয়া মনিউমেন্ট, আর আমরা হচ্ছে এই যে এদামাস জেমস। সো আমরা এখন which way কি গলি, এই পুরা গলিটাই হচ্ছে কিন্তু মুসলিম এরিয়া, যে জন্য কিন্তু হচ্ছে এতটা জনাকীর্ণ বা হচ্ছে এত narrow passage. Oh my god, just দেখুন মুসলিম এরিয়াটা একেবারে, আমি অনেক জায়গাতেই দেখেছি, ইন্ডিয়াতেও দেখেছি, মুসলিম এরিয়াগুলো একটু বেশি হচ্ছে এরকম চিপা গলি টলি থাকে আর কি, বুঝতে পারছেন? জাস্ট লুক এট this, কোথায় যাচ্ছি আমরা, ও মাই গড, দেখুন, ওয়াও, এই যে দেখুন, ওর সামনে কি রাস্তা আছে কিনা জানি না। ওয়াও, এটাও রাস্তা, এদিক দিয়েও যাওয়া যায়। আচ্ছা, এটাও বোধ হয় একটা রাস্তা নাকি ভারী ঘর বুঝতেছি না। ও মাই গড, এখানে সবগুলো বাড়ি মনে হয়, সেখান থেকে বের হয়ে যাওয়াটাই বেটার। দেখুন এই যে ছোট ছোট বিড়াল, আর এই দিকটা দেখুন পুরো একটা এলাকাই এটার ভিতরে। ও মাই গড, দেখুন গাইস কোথায় ঢুকে গেছি। এটা আমার মনে হয় যে ওইটাই শেষ, আমরা একটু পরে আসবো। তার আগে চলুন আপনাদেরকে একটু দেখাই এরিয়াটা। এইখানে সব মুসলিম আশেপাশে যা আছে, আর এটা কিন্তু একদম সেন্ট্রাল ব্যাংককে, এটা খুবই আশ্চর্য লেগেছে, মানে it's quite impossible to live here, কারণ এখানে প্রচুর, এটা কিন্তু প্রচুর এক্সপেন্সিভ একটা জায়গা, কারণ এটা আপনি বুঝতে পারছেন ক্যাপিটাল সিটির ক্যাপিটালের মধ্যে ধরতে পারেন আর কি। লুক এট this, আমার ফ্রেন্ডটা এখানে হচ্ছে বসে বসে আছে, ও চলে যাবে আজকে তুরস্কে, ওর ফ্লাইট আছে এই জন্য। আর
Inside, can you see?
Yes, আর দেখুন কি চমৎকার।
সো গাইজ, এটা মসজিদে যাওয়ার রাস্তা।
সরি, খুবই, ও সরি, খুবই হচ্ছে ইয়ে, খুবই ক্রাউডেড। এই যে দেখুন এটার ভিতর দিক দিয়ে হচ্ছে মসজিদে যেতে হয়। Just look at this, এই দেখুন এটা হচ্ছে এই যে লোকদানে মুসলিম এরিয়া। আর দেখুন মুসলিম এরিয়াটা কেমন, একেবারে হচ্ছে খুবই জনাকীর্ণ, মানে জনবহুল একটা এরিয়া। দেখুন জাস্ট লুক এট this, এই সাইডগুলো দেখুন যে কি চমৎকার। এটা কিন্তু একটা মুসলিম এরিয়া, আর এটা একদম সেন্ট্রাল ইসেই, কি বলে, দেখুন এখানে কিন্তু ভাড়া টাড়া দেওয়া হয় ইয়েগুলো, স্কুটি। দেখুন এটা হচ্ছে মসজিদ। Wow, look at this amazing thing.
এটা ওকে, এটা হচ্ছে একটা মাদ্রাসা, এখানে কিন্তু পড়াশোনা করানো হয়।
Medrese.
দেখুন ভিতরে কিন্তু লাইব্রেরি আছে। আর এটা হচ্ছে মস্ক বা মসজিদ। দেখুন লোক এট this, এটা দেখুন একদম সেন্ট্রাল যে ইয়াটা, খাওসান রোডের একদম কাছে কিন্তু, মানে ভিক্টোরিয়া মনুমেন্টের ঠিক উল্টা পাশে হচ্ছে এটা। দেখুন
Sosyal finalite.
আচ্ছা, এখানে হচ্ছে যে সোশ্যাল গ্যাদারিং এর জন্য মানুষজন বসে। দেখুন দেখুন কি চমৎকার হচ্ছে ওয়াশরুমের ইয়েটা, যাওয়ার রাস্তাটা। এই যে মসজিদ, আর ঠিক তার উল্টা পাশে কিন্তু দেখুন কি চিকন একটা রাস্তা, তার উল্টা পাশে হচ্ছে মাদ্রাসা। আর বসার ইয়েটা দেখুন কি চমৎকার, জাস্ট রাস্তাটা দেখুন, ওয়াও। মসজিদ এটা দেখুন জাস্ট একবার, ওয়াও। আর্কিটেকচারটা দেখুন একটু, কি চমৎকারভাবে হচ্ছে সাজিয়েছে লোকের দিক। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা মসজিদ, দেখুন কেমন হয় আর কত বিশাল। দেখুন এখানে সোশ্যাল গ্যাদারিং হয়, মানে মানুষ গল্প গুজব করে বা খাবার দাবার এখানে কিন্তু খেতে পারে। এটা মসজিদের কিন্তু গ্রাউন্ডের ভিতরে, মসজিদে যারা মুসল্লি আছে তারাই। দেখুন চেয়ার টেবিলের সব ব্যবস্থা আছে। দেখুন কি চমৎকারভাবে আসলে ফুটিয়ে উঠেছে, ফুটিয়ে তুলেছে আর কি বেসিক্যালি। আমরা এটার ভিতরে আপনাদেরকে দেখাবো। Just look at this ground. এটা কিন্তু পুরা কম্পাউন্ডটাই হচ্ছে মসজিদের একটা অংশ, এবং এটা কিন্তু মসজিদ বেসিক্যালি। আর এটা হচ্ছে ওয়াশরুম, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা কিন্তু হচ্ছে মসজিদের washroom. Just look at this whole thing, wow. চলুন আপনাদের ভিতরের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই যে ভিতরে কেমন হয় মসজিদের।
দেখুন, আর এখানে দেখুন ফুড ভেন্ডাররা কিন্তু ফুড বিক্রি করছে পুরো রাস্তাটার মধ্যে। দেখুন জাস্ট লুক এট this, এই দেখুন কি চমৎকার। আর দেখুন এগুলো কিন্তু সবগুলো হচ্ছে একেবারে হালাল ফুড, রাইট?
Yes.
এগুলো সব হালাল ফুড। দেখুন কি চমৎকার। দেখুন কি রান্না করেছে জানি না, মাছ দেখতে পাচ্ছি, কুমড়া দেখতে পাচ্ছি এখানটাতে। দেখুন আর ওখানে দেখুন অনেক ধরনের খাবার। এখানে দেখুন সবগুলো হচ্ছে ব্রথ, সবগুলো মুরগি দিয়ে রান্না করেছে। দেখুন এখানে ডিম, আস্ত আস্ত ডিম, কি আশ্চর্য রকমের। দেখুন খোসা সহ ডিম কিন্তু সিদ্ধ করে এই ব্রথের মধ্যে রেখেছে। ওইখানে একটু ভিতরে দেখাই কি কি আছে। দেখুন কিন্তু অনেক রকমের ফিশ পাওয়া যায়। দেখুন কত রকমের ফিশ, মুরগি পাওয়া যাচ্ছে, স্কুইড পাওয়া যাচ্ছে।